প্রতিনিধি হিসেবে কথা বলতে আসছে, তাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনাদের অনেকেই আছে কথা চেষ্টা করেন, আপনাদের মোবাইল দেখে করবো আমাদের কাছে। যদি আমরা এখান থেকে শুরু করি, খাওয়া শুরু করি, বাংলাদেশে আপনারা করতে পারবেন না। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর কোনো চেষ্টা করে লাভ নাই। বরিশালবাসী এক আছে। আজকে কি হচ্ছে, আগামীকালকে সারা বরিশালবাসী এক হয়ে রাজপথে নামবে ইনশাআল্লাহ। স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশাল আসতে হবে। আমাদের সংগ্রাম চলছে। এই মুহূর্তে দরকার মেডিকেলের সংস্কার, স্বাস্থ্য খাতের সংস্কার এই মুহূর্তে দরকার।
প্রশ্ন হচ্ছে দুইটা প্রশ্ন। একটা হচ্ছে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শেষ হওয়ার পরে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে কি পরিকল্পনা, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাওয়া হবে কিনা অথবা মানে দাবি আছে কিনা। দ্বিতীয় যেটা প্রশ্ন, সবাই একটু চুপ করো না ভাই, সবাই একটু চুপ করো। দ্বিতীয় যেটা জানতে চাই সেটা হচ্ছে আমরা এই চব্বিশ দিন যাবৎ সাংবাদিকরা এই বরিশাল প্রেস ক্লাবের আমরা মাঝে মধ্যেই কে বা কাদের হাতে আমাদের যারা সংবাদ কর্মী আছে আন্তরিকভাবে আমরা কিন্তু সকাল সন্ধ্যা এখানে থাকি, কিন্তু আমাদের উপর কিন্তু পেশাগত দায়িত্ব পালনে কেউ কেউ বাধা দিচ্ছে।
জি,
প্রশ্নটা হচ্ছে রনি, সাংবাদিকরা কি পরবর্তী দিন থেকে রনির কাছ থেকে শুনবো যারা এই মিডিয়ার মাধ্যমে সারা দেশে এই তথ্যগুলো ছড়িয়ে দিচ্ছে তারা আক্রমণের শিকার হবে কিনা, অথবা তাদের এই মানে এই সাংবাদিকদের এই প্রেস কনফারেন্স থেকে এটা ঘোষণা করা হবে কিনা যে সাংবাদিকরা যাতে নিরাপদে তাদের কাজ করতে পারে সেটা নিশ্চিত করা হবে কিনা।
ভালো প্রশ্ন, একটা দারুণ প্রশ্ন করেছে। প্রথম প্রশ্নের উত্তর দিই। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, রাজপথের ফয়সালা রাজপথ থেকে হবে। বরিশালবাসী সিদ্ধান্ত নেবে তারা কি করবে, তারা কি উপদেষ্টাকে রাখবে কি রাখবে না, তারা বরিশালবাসী সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে স্বাস্থ্য উপদেষ্টা থাকবে কি থাকবে না। সেটা আমরা আগ বাড়িয়ে বলছি না। চব্বিশ ঘন্টার আলটিমেটাম শেষে আমরা একটা উত্তর দেবো ইনশাআল্লাহ। এবং হ্যাঁ, যারা সাংবাদিক ভাইরা আছে, আমরা বারবার স্লোগান দিচ্ছি, ছাত্র শ্রমিক ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। আমরা বারবার স্লোগান দিচ্ছি, সাংবাদিক ছাত্র ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। সাংবাদিক জনতা ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। আপনারা জানেন যে গত চব্বিশ দিন যাবৎ নানা রকম ঠিকাদারের লোকজন এসে, তাদের পাতানো লোকজন এসে বিভিন্ন দলের ছোট দলের হচ্ছে সাপোর্ট নিয়ে তারা এখানে আসতেছে। আমাদের ছেলে ছেলেমেয়েরা কিন্তু অনেকবার হামলার শিকার হয়েছে, অনেকবার হামলার শিকার হয়েছে। আমরা কিন্তু তাদেরকে শত্রু ভাবতে চাই না, আমরা কোনো দলকে শত্রু বানাই নাই। আমরা বলছি দলমত নির্বিশেষে আমরা সবাই এক, বরিশালবাসী সবাই এক, আপনারা সবাই আসেন।
কিন্তু যারা যারা দায়িত্বশীলতা আচরণ করেছে তো করেছেন, যারা করে নাই তো করে নাই, কিন্তু মত মাথায় রাখতে হবে সাংবাদিক ভাইরা আমাদের ভাই, আমরা তাদেরকে আমাদের পাশেই চাই এবং আমরা চাই যে চোদ্দ দিন আমরা পরিশ্রম করেছি তারাও কিন্তু আমাদের সাথে পরিশ্রম করেছে। চোদ্দ দিন আমরা রোদ ঝড় বৃষ্টিতে এখানে পড়েছি, ভিজেছি, সাংবাদিক ভাইরা কিন্তু আমাদের সাথে রোদ ঝড় বৃষ্টিতে ভিজেছে, পুড়েছে। তারা আমাদের ভাই, তারা আমাদের আলাদা না। এবং তারা শান্তিপূর্ণ ভাবে তাদের যে কোনো প্রয়োজনে আমরা এখানে যারা আছি ছাত্র জনতা, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তারা নির্বিঘ্নে আগামীকালকে থেকে পুরো দমে যতটুকু স্বাধীনতা দরকার পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়ে তাদের কার্যক্রম তারা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর মনে রাখবেন, যদি কেউ আপনাদের কাজে বাধা দেয় সে আমাদের লোক না, সে একজন দালাল। সাংবাদিক ছাত্র ভাই ভাই দালালদের, সাংবাদিক ছাত্র ভাই ভাই, সাংবাদিক ছাত্র ভাই ভাই, সাংবাদিক ছাত্র ভাই ভাই।
ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আধার রাতে।
আমরা কথা বলছিলাম আসলে তারা যেটা বলছে যে নানা অনিয়ম কিন্তু এটা শেরেবাংলা হাসপাতালে প্রতিনিয়ত দেখছে এবং এর শিকার হচ্ছে সাধারণ রোগীরা এবং যত দ্রুত সম্ভব আসলে এই শেরেবাংলা মেডিকেল কলেজ সহ স্বাস্থ্য খাতের তারা সংস্কারের দাবি জানাচ্ছে এবং স্বাস্থ্য উপদেষ্টা নিজে বরিশালে এসে যেন এই সমস্যার সমাধান করে সেই দাবিও কিন্তু এখান থেকে তারা করছে। তো বরিশাল থেকে এতটুকুই ছিল আমার কাছে থাকা সবশেষ।
আগামীকালকে প্রোগ্রাম আছে, আগামীকাল কয়টায়? আগামীকাল কয়টায়? সমস্ত বরিশাল কি করবে? কয়টায়? আজকে তোমাদের ঠিক আছে, দালালদের কি রুখে দিবে? রক্ত, রক্ত, রক্তের জন্য এসে যাবে অন্য এই দেশ কাকে, এই দেশ কাকে রক্ষা করা রক্ত কাকে, ঠিক করা রক্ত কাকে, একসাথে রক্ত। এই দেশ আমার দেশ, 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 এই দেশ আমার দেশ।
এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, একসাথে একশো। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। আন্দোলন চলছে, আন্দোলন চলছে, আন্দোলন চলছে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। ছাত্র জনতা ভাই ভাই, দালাল তোদের রক্ষা নেই। ছাত্র জনতা ভাই ভাই, ছাত্র জনতা ভাই ভাই, ছাত্র জনতা ভাই ভাই, ছাত্র জনতা ভাই ভাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।